এই কোণা থেকে গেলে আসবে।
भोली सी सूरत, आंखों में मस्ती, आए हाय। अरे भोली सी सूरत, आंखों में मस्ती, दूर खड़ी शर्माए। आए हाय। एक झलक दिखलाए, कभी कभी आंचल में छुप जाए। आए हाय। मेरी नजर से तुम देखो तो यार नजर वो आए। भोली सी सूरत, आंखों में मस्ती, दूर खड़ी शर्माए। आए हाय। एक झलक दिखलाए, कभी कभी आंचल में छुप जाए। आए हाय। मेरी नजर से तुम देखो तो यार नजर वो आए। भोली सी सूरत, आंखों में मस्ती, आए हाय। लड़की नहीं है वो जादू है, और कहा क्या जाए। रात को मेरे ख्वाब में आई वो जुल्फें
আপনি জিজ্ঞেস করেন যে আপনাদের বনভোজন কবে?
বিভাগীয় প্রাতঃভ্রমণের সভাপতি সহ সম্পাদক, সভাপতি আব্দুল আজিজ খলিফা এবং সম্পাদক জাকির হোসেন বাপ্পি এবং আমাদের সাংস্কৃতিক কলাকৃতির এটিএম দুলাল সহ সকলের সাথে। তো সভাপতি সম্পাদকের কাছে সকল সদস্যদের একটি প্রশ্ন যে এবছরের অন্যবারের বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমণ শরীর চর্চা পরিষদের পিকনিক, যেটা খুবই আলোড়ন সৃষ্টি করে এবং সকলের মন কেড়ে নেয়, এই লোভনীয় প্রোগ্রামটি, আকর্ষণীয় প্রোগ্রামটি আপনারা করছেন কখন, কিভাবে করবেন, অন্যান্য বছরের চেয়ে আরও আকর্ষণীয় হচ্ছে কিনা, এটা আমাদের প্রশ্ন।
আমরা এবছর আগামী 31শে জানুয়ারি রোজ শুক্রবার লঞ্চ যোগে আমরা ওই অ্যাডভেঞ্চার 9 লঞ্চ আমরা রিজার্ভ করছি। এই লঞ্চ যোগে আমরা পিকনিকের আয়োজন করছি এবং সেখানে ইনশাআল্লাহ প্রতি বছরের ন্যায় এবছরও সেরকম আনন্দ চেষ্টা করবো, বাকিটা আল্লাহ।
জাকিরুল ইসলাম বাপ্পি সাহেব, অন্যান্য বছরের চেয়ে নতুন কিছু আকর্ষণীয় থাকছে কিনা এবার?
নতুনত্ব থাকছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এবার যে পিকনিকের এইটা ভেন্যুটা হলো আমরা এই করতেছি ভোলার দিকে যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি থাকে সহায়তা থাকে। এবং আমাদের এবার প্রতিবার তো আমরা গাড়িতে যাই, এইবার আমার এইটা হলো ঢাকা লঞ্চ নিয়ে যাবো, এইটা হলো আমার নতুনত্ব। এবং এইটা আমি আশা করি বরিশালের সর্বস্তরের আমাদের সদস্য সহ এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা সবাই আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে এবং একটা ব্যতিক্রম ধর্মী পিকনিক হবে, এটি আমি আশা করতেছি।
ধন্যবাদ সম্পাদক সাহেব, জনপ্রিয় সম্পাদক, এবং সকলেই উদ্গ্রীব হয়ে এই কাজটি করছে। গতকালকেও একটি পিকনিক গিয়েছে এনআরসি সেন্টারের নেতৃত্বে, সেটাও সুন্দর হয়েছে শুনেছি। তবে পিকনিকের অন্যতম আকর্ষণ থাকে আমাদের সাংস্কৃতিক সম্পাদক আগে, এখন যুগ্ম সম্পাদক এই সংগঠনের এটিএম দুলাল সাহেব, আপনি মাতিয়ে রাখেন, আপনার এবার নূতন কোনো পরিকল্পনা আছে কিনা দর্শকদের এবং এই অংশগ্রহণকারীদের আনন্দের সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য আপনার পরিকল্পনা কি?
ধন্যবাদ বাচ্চু ভাই। আমি বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমন শরীর চর্চা পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয় আমাকে এবং আমার একটা টিম পাঠানো হয়েছিল ভোলায়। সেখানে আমরা তুলাতলি স্থানে গিয়েছিলাম। সেখানে দুইটা স্পট আছে, দুইটাই খুব সুন্দর, আমাদের পছন্দনীয়। ওই জায়গাটায় অ্যাডভেঞ্চার লঞ্চ নয়নিয়া বনভোজন করলে খুব আনন্দ পাবো বলে আমার মনে হচ্ছে। এবং বরিশাল বিভাগীয় প্রাতঃভ্রমন শরীর চর্চা পরিষদের সকল সদস্যদের এই লঞ্চে ভ্রমণ করতে চায়, বনভোজন করতে আগ্রহ প্রকাশ করছে। এই জন্য আমরা এবার ইনশাল্লাহ আমি আমার মন থেকে প্রস্তাব করছি যে ওই তুলাতলিতেই এবছর অ্যাডভেঞ্চার লঞ্চে বনভোজন
এটা আর 2 দিন 3 দিন পর
কদিন পর জেটি করার পর,
উদযাপিত হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই এই লঞ্চে বনভোজন করার জন্য অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি।
এটা করবেন 15 দিন আগে, 15 দিন আগে তার আগে।
ওই ধরনের একটা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা অন্যান্য বারের চেয়েও আর একটু আনন্দের সাগরে ভাসিয়ে দিয়ে এবং নতুন নতুন আকর্ষণীয় এই ইভেন্টস এখানে থাকবে এ প্রত্যাশায় বরিশালবাসী বিভাগীয় প্রাতঃভ্রমণের এই পিকনিকের জন্য অপেক্ষমান। আমরাও আশায় থাকলাম ভালো হবে এবং বরিশালবাসী এটা উপভোগ করবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।